Brought to you by V-Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
B J P C P M কে প্রতিদিনই চাকরি খেকো বলে নিশানা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলার জেরে চাকরি পাওয়ার সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল তিন হাজার নশো উনত্রিশ জনের। আরো একবার জানিয়ে দিই, এবার প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলার জেরে চাকরি পাওয়ার সম্ভাবনা একেবারে ধূলিসাৎ হয়ে গেল তিন হাজার নশো উনত্রিশ জনের। চাকরি দেওয়ার নির্দেশ কে দিয়েছিলেন সেটা কি জানেন? যাকে বারবার নিশানা করল তৃণমূল, সেই প্রাক্তন বিচারপতি গাঙ্গুলি। দু হাজার চোদ্দ সালের বঞ্চিতদের টেট উত্তীর্ণদের একটি মামলা তিন হাজার নশো উনত্রিশ শূন্য পদে নিয়োগের নির্দেশ দিয়েছিলেন বিচারপতি Abhijit Gangopadhyay. এবার এখন কি ঘটলো, কেন এতজনের পদ বাতিল হয়ে গেল? আমাদের প্রতিনিধি সুমন রয়েছে আমাদের সঙ্গে। সুমন, তোমার কাছ থেকে ডিটেলসে জানতে চাইবো যে প্রাথমিক শিক্ষা পর্ষদের মামলার জেরে এই যে চাকরি পাওয়ার সম্ভাবনা ধূলিসাৎ হয়ে গেল কেন, কি ঘটনা?
আর দেখো, খুব পরিষ্কার করে বুঝতে হবে, দু হাজার চোদ্দ সালের টেটের ভিত্তিতে দু হাজার কুড়ি সালে যে নিয়োগ প্রক্রিয়া হয়েছিল সেই নিয়োগ প্রক্রিয়ায় কিছু শূন্যপদ বেঁচে যায় এবং সেই শূন্যপদে যাতে যারা রাস্তায় বসে আন্দোলন করছেন তাদের চাকরি দেওয়া যায় সেই সুযোগ দিতে চেয়েছিলেন বিচারপতি Abhijit Ganguly.
হুম
কলকাতা High Court এর এই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে তখন আপহোল্ড করে ডিভিশন বেঞ্চ। পর্ষদ সুপ্রিম কোর্টে এই সিদ্ধান্তের বিরোধিতা করে যায় এবং সেখানে সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চের এই নির্দেশ খারিজ করে দিয়েছে। অর্থাৎ তিন হাজার নশো উনত্রিশ শূন্য পদে আন্দোলনরতদের চাকরি হওয়ার যে সুযোগ তৈরি হচ্ছিল সেই সুযোগ কিন্তু আর রইল না।
হুম
এখানে পর্ষদের যুক্তি হচ্ছে যে এই শূন্যপদ ক্যারি ফরওয়ার্ড হবে, যখন পরবর্তীকালে নিয়োগ প্রক্রিয়া হবে তখন যোগ্য যারা ফ্রেশ ক্যান্ডিডেট তারা সুযোগ পাবেন। কিন্তু প্রশ্ন উঠছে, সরকার কেন বারবার সুপ্রিম কোর্টে গিয়ে চাকরি দেওয়ার সম্ভাবনাকে আটকাচ্ছে?
একদমই সুমন, ধন্যবাদ তোমাকে, নজর রাখো। এসএসসি নিয়োগে অতিরিক্ত শূন্যপদ তৈরি করে চাকরি দেওয়ার যে চেষ্টা করেছিল রাজ্য মন্ত্রিসভা, যাকে আমরা কি নামে জানি? সুপার নিউমেরারি নামে জানি। তৃণমূল নেতারা নিয়মিত বলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যরা মামলা করে সেই নিয়োগ আটকে দিয়েছেন। এবার তাহলে কি হলো? প্রশ্ন উঠছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ চাকরি না দিয়ে মামলা করলো কেন? দু হাজার চোদ্দোর চাকরি প্রার্থীরা ধর্ণাতলায় বসে রয়েছেন। করুণাময়ীতে রাত জেগে ধর্ণা দিয়েছিলেন, পুলিশ টেনে হিচড়ে তুলে দেয়, চাকরি পেলে বেকারত্বের জ্বালা মিটত। তাদের পাশে কেন দাঁড়ালো না প্রাথমিক শিক্ষা পর্ষদ? উল্টে অভিজিৎ গাঙ্গুলিকে খোঁচা দিয়ে এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু পোস্ট করেছেন, সিঙ্গেল বেঞ্চের রায় বাতিল করে রাজ্য সরকারকে অবস্থানকেই মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট। অশুভ উদ্দেশ্যের পরাজয় পোস্ট ব্রাত্য বসুর। চাকরি দেওয়ার নির্দেশ অশুভ উদ্দেশ্য, প্রশ্ন তুলছেন বঞ্চিত চাকরি প্রার্থীরা।
আর এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, সন্দেশখালী ইস্যুতে ফের সুর চড়ালো তৃণমূল। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের আর্জি। নির্বাচন কমিশনে চিঠি শাসক দলের। বিশেষত ভাইরাল ভিডিওয় যাদের দেখা গিয়েছে তাদের সবাইকে জিজ্ঞাসাবাদ করা হোক, দাবি তৃণমূলের। আর ভোটের বাংলায় প্রধানমন্ত্রীর সভার মাঠ নিয়ে একেবারে জমজমাট রাজনীতি। বারোই মে জগদ্দলে সভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সভার মাঠ খোঁড়াখুড়ি নিয়ে বেশ গত কয়েকদিন ধরে তো রাজ্য রাজনীতিতে টানাপোড়েন চলছে, আপনারা জানেনই। আর এবার সেই মাঠ পরিদর্শনে গেলেন তৃণমূল বিধায়ক সোমনাথ শ্যাম। শুধু মাঠ ঘুরে দেখলেনই না, প্রধানমন্ত্রীর সভার মাঠ একেবারে পারফেক্ট করে দেওয়ার দায়িত্বও তো নিয়ে নিলেন তৃণমূল বিধায়ক।
খোঁড়া মাঠেই এখন খেলা জমজমাট। প্রধানমন্ত্রী আসছেন বারোই মে, অর্জুন সিং এর হয়ে সভা, প্রচারের পালা। কিন্তু ঠিক আগে জগদ্দলের পেপার মিলের মাঠের ফর্দা ফাই দশা। এদিকে খোঁড়া, ওদিকে গর্ত, বিজেপি রেগে কাই, আঙুল তৃণমূলের দিকে। প্রশ্নের মুখে পড়ে জগদ্দলের বিধায়ক মশাই তো বলেছিলেন নরেন্দ্র মোদীর আসার কথা জানাই ছিল না।
বারো তারিখে প্রধানমন্ত্রীর কোনো ওখানে আমাদের সভা আছে এরকম কোনো খবর আসেনি, তাই হিসেবে কাজ চলছিল।
তবে ইতিমধ্যেই খেলা ঘুরে গেছে। সেই তিনি মানে বিধায়ক সোমনাথ শ্যাম নিজে হাজির ময়দানে মাঠ দেখতে। কেন? আরে বাবা, প্রধানমন্ত্রী বলে কথা।
প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, যখন তারা প্রধানমন্ত্রী হয়ে যায় তখন সে আর তার দলের থাকেন না, সে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমারও প্রধানমন্ত্রী। তার প্রতি এই সম্মানটা জানানো আমার কর্তব্য।
এ তো শ্যামের লীলা খেলা।
এটা হচ্ছে সৌজন্যমূলক যে প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী আসছে, তাকে সম্মান জানানো আমার কর্তব্য, আমার দায়িত্ব, সেই সম্মানটা জানাতে এসেছি।
ব্যারাকপুরের রাজনীতিতে অর্জুন সিং এর সঙ্গে তার সম্পর্ক সাপে নেউলের। এই মাঠ খোঁড়া নিয়ে অর্জুন সিং সরাসরি আঙুল তুলেছিলেন পার্থ ভৌমিক অ্যান্ড কোম্পানির দিকেই, অর্থাৎ সোমনাথ শ্যামও নিশানায়।
তৃণমূল কংগ্রেসের পৌরসভা আছে, চোরদের পৌরসভা আছে, একজনই করছে, আর কি করবে। এখানকার পৌরপ্রধান তার ছেলে বসে মিউনিসিপ্যালিটিতে বসে দিনভর এ করছে, পার্থভূমিকে ইশারা সব কাজ হচ্ছে।
কিন্তু রাজনীতির কি মহিমা, সোমনাথ স্বামী এখন লিস্ট ধরে ধরে প্রধানমন্ত্রীর সভার আগে ফর্দ সাজাচ্ছেন কেন বলুন তো? রাজনীতিতে কিন্তু সব সম্ভব।
প্রধানমন্ত্রী যে যে রাস্তার থেকে আসবেন সে রাস্তাগুলো সব ইতিমধ্যেই আমরা পিচের কাজ শুরু করে দিয়েছি। যেখানে যেখানে উনি আসবেন আমরা থানা থেকে একটা গ্রাফ নিয়ে নিচ্ছি যে ওনার আসার, এবং মাঠে যেটাই আনইভেন হবে সেটাকে পূর্ণভাবে সেটাকে ঠিক করে দেওয়ার সেটা ব্যবস্থা করে দিচ্ছি। জল বা অন্যান্য জিনিস যাই লাগবে আমরা সেটা করছি। আমাদের রোলার, জেসিবি, ট্র্যাক্টর সবই আসছে, আমরা পুরোপুরি লেভেলার দিয়ে ওটাকে ঠিক করে দেবো।
যদিও গেরুয়া শিবির এসব কানে তুলতে নারাজ, তৃণমূলের চোখে ধুলো দেওয়ার রাজনীতি বলেই দাবি তাদের।
পিছুও একটা ষড়যন্ত্র আছে, পিছুও একটা ষড়যন্ত্র আছে।
তিনি হচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী, আমারও প্রধানমন্ত্রী।
আগে তো আপনি গ্রাউন্ডকে খারাপ করে দিয়েছেন,
এই মাঠ খোঁড়া হয়নি, এই মাঠটাকে লেভেলিং করা হচ্ছে।
পুরো এরিয়ার মধ্যে যে মেসেজ চলে গেছে কি দেখুন ইন্টেনশনালি এরকম কাজ করেছে।
তার প্রতি আমার সম্মান এবং শ্রদ্ধা আছে, সেটা আমি দেখতে এসেছি যে এখানে কি কি প্রয়োজনীয়তা আছে।
একটা হয় না কি ব্যাড ইম্প্যাক্ট পড়বে, মিনস একটা খারাপ মেসেজ যাবে, এই জন্যে আজকে এসে দেখাচ্ছে কি আমি কাজ করছি।
ভাটপাড়া পৌরসভার তরফ থেকে যেটা করা যেতে পারে, অ্যাজ আ এমএলএ আমার তরফ থেকে যেটা করা যেতে পারে সেটা নিশ্চয়ই করব।
কাজ তো ওর থেকে হচ্ছে না, আমার তো প্রাইভেট লোকই, আমার লোকই প্রাইভেট লোককে যত এখানে আছে ওই সবকে লাগিয়ে গ্রাউন্ডকে একটা ঠিকঠাক করছে।
এই খেলা কি যে খেলা, কে যে বোঝে। বঙ্গ রাজনীতি বলে কথা, তার কি রঙের শেষ আছে? Bureau report, T V nine Bangla.
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.